আসসালামু আলাইকুম। দেখুন আমার এই আম গাছটা, আমার একটু ভুলের কারণে এই আম গাছটার আজ এই করুণ অবস্থা। আমার মনে হয় আম গাছটা আর বাঁচানো যাবে না, হয়তোবা মরেই যাবে। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন, গাছটার পাতাগুলো দেখছেন কি অবস্থা হয়ে গেছে। আমি বলতেছি এটার কারণটা কি। আসলে আমি কিছুদিন আগে, মানে 10 থেকে 15 দিন আগে মানে রাসায়নিক সার দিয়েছিলাম, কিন্তু ভুলক্রমে আবার গত পরশু দিন আমি রাসায়নিক সার ইউজ করি, কিন্তু সেটা ছিল আমার ভুল। আমি নিজেই ভুলে গেছিলাম যে রাসায়নিক সারটা একবার দেওয়া হয়েছে, কিন্তু আবার নতুন করে দেওয়াতে আমার এই গাছের করুণ পরিণতি। মনে হয় আমি গাছটাকে আর বাঁচাতে পারবো না, এটাই মনে হচ্ছে। এখন আপনারা যেন এই ভুলটা না করেন, এই জন্যে আপনাদের সতর্ক করার জন্য আমি চিন্তা করলাম একটা ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দেই যে আপনারা আমার মতো এই ভুলটা করবেন না দয়া করে। বিশেষ করে রাসায়নিক সারের ক্ষেত্রে আপনারা সবসময় সতর্ক থাকবেন যেন বেশি মাত্রা পড়ে না যায় বা ভুল ডোজ না পড়ে। দেখছেন আমার গাছের কি অবস্থা, পাতাগুলো একদম কি হয়ে গেছে। মনে হয় গাছটা আর বাঁচাতে পারবো না। গাছটার জন্য অনেক মায়া হচ্ছে, অনেক বড় বড় আম হইতো, অনেক খেতে অনেক মিষ্টি ছিল, বাট আমার একটা ভুলের কারণে আজকে আমার এই গাছের এই অবস্থা হয়ে গেল। আপনারা যাতে কেউ এই ভুলটা না করেন সেজন্যে আমার এই ভিডিওটা করা। আপনারা দয়া করে রাসায়নিক সারটা ইউজ না করাই ভালো, আর যদি করেন খুব অল্প মাত্রায় করবেন যাতে আপনার গাছের এরকম অবস্থা না হয়। তাহলে শখের আম গাছটা কিন্তু শেষ হয়ে যাবে একটা সময়। দেখুন গাছের কি অবস্থা হয়ে গেছে। তারপরও আমি চেষ্টা করতেছি গাছটা যেন সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তার জন্য আমি কিছু পরিচর্যা করতেছি। সেই পরিচর্যাগুলো আপনাদের সবাইকে দেখাবো, যদি আল্লাহ রিকভারি করে দেয় গাছটা। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে আমার গাছটা। এদিকটা দেখুন, পাতাগুলো একদম মরে শেষ।
এরপরে আমি দেখাবো কীভাবে আমি গাছটা রিকভারি করার জন্য কি কি ইউজ করব, সেগুলো আপনারা দেখবেন, হয়তো বা আপনাদের উপকারে আসতে পারে। আর আরেকটা কথা না বললেই না, দয়া করে আমার ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমার মতো এই ভুলটা অন্য কোনো ভাই বা কেউ না করে।